আসসালামু আলাইকুম। রওনা দিলাম সবুজে ঘেরা মহাসড়ক দেখতে। চলে আসলাম শীতল ছায়াবৃক্ষ রোডে। শীতল এই জন্য বললাম, এই রোড দিয়ে চলতে গেলে ছায়া এতটাই শীতল অনুভব হচ্ছে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন এবং এই রোডের দৃশ্য দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলাই। ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব, ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব, ঈশানীর বুকে, ঈশানীর বুকে হৃদয় ছায়াই, খোঁজ কোনো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ কোনো পথের ধুলাই। আহা, অন্ধ পাচার মতো হয়তো উঠানে এসে দাঁড়াবো, বধুয়া রঙ্গে লাল ডুডে শাড়ি ভয়ে আল্লাদে কমর জড়াবো, অন্ধ প্যাচার মতো।
অবশ্যই আপনারা সবাই এই রোডটি দেখতে আসবেন। এই রোডটি হচ্ছে ঝিনাইদহ থেকে কুষ্টিয়া মহাসড়ক। ঝিনাইদহ ক্যাডেট কলেজ পার হলেই এই ছায়াবৃত্ত রোডটি আপনারা দেখতে পারবেন। আর যারা এমন সুন্দর সুন্দর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন ভিডিও দেখতে আগ্রহী, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।